আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম হচ্ছে ওয়ান আউন্সের একটি ফাইন সিলভার বার। অনেক সময় দেখা যায় যে অনেকের বাজেট কনস্ট্রেন্ট থাকে, এই জন্য প্রায় সময় আমার কাছে প্রচণ্ড রিকোয়েস্ট আসে যে ছোট বারগুলো সম্পর্কে কিভাবে জানতে পারি অথবা ছোট সিলভার বারগুলো কোথায় পেতে পারি। তো আপনাদের এই চাহিদার কথা মাথায় রেখে আজকে নিয়ে আসলাম হচ্ছে আপনার ওয়ান আউন্সের একটি ফাইন সিলভার বার। এটা হচ্ছে মেইনলি হচ্ছে আপনার আমেরিকান একটি ব্র্যান্ড। এই ব্র্যান্ডটির নাম হচ্ছে Highland Mint. আপনারা এখানে হয়তো মার্কিং দেখতে পাবেন, এখানে ছোট্ট করে লেখা আছে এইচ এম সংক্ষেপে। আপনার হচ্ছে হাইল্যান্ড মিন্টের হচ্ছে এই ফাইন সিলভার বারটি আপনার অনেক সুন্দর হচ্ছে আপনার বাফেলোর হচ্ছে একটা ইয়ে আছে, মনোগ্রাম আছে সুন্দর করে, এখানে একটা বাফেলোর মনোগ্রাম, এখানে লেখা আছে one troy ounce fine silver triple nine plus. তো ট্রিপল নাইন প্লাসটা কি, আমি হচ্ছে এই প্রথম এমন একটা বার পেলাম যেখানে লেখা হচ্ছে আপনার ট্রিপল নাইন প্লাস। তো আমি গতকাল একটু স্টাডি করলাম যে আপনার হচ্ছে ট্রিপল নাইন প্লাস বলতে এখানে আছে হচ্ছে আপনার স্পেসিফিক কী বোঝানো হচ্ছে। তো আমি যেটা আপনার হচ্ছে খুঁজে পেলাম যে ট্রিপল নাইন প্লাস হচ্ছে ইউজুয়ালি দেখা যায় যে হচ্ছে আপনার ফাইন সিলভারগুলো ট্রিপল নাইন হয়, আপনার purity ninety nine point nine zero এমন হয়। তো ট্রিপল নাইন প্লাস হচ্ছে আপনার এটার পিউরিটি আপনার হচ্ছে নাইনটি নাইন পয়েন্ট নাইন জিরোর বেশি হবে। আপনার ইউজুয়ালি হচ্ছে ninety nine point nine two উপরে আর কি, নাইনটি নাইন পয়েন্ট নাইন ফাইভের হচ্ছে একটা স্ট্যান্ডার্ড আছে। তো সেক্ষেত্রে আপনার ট্রিপল নাইন প্লাসটা ইউজ করে। আর ওয়ানটাও খুব সুন্দরভাবে আপনার হচ্ছে ই করা হয়েছে, এখানে আপনার পোট্রে করা হয়েছে এই বারটিতে। আর এখানে লেখা আছে মেড ইন ইউএসএ। তো খুবই আপনার চমৎকার একটি আপনার ফাইন সিলভার বার আর কি, এক দেখায় যে কারো আপনার হচ্ছে আপনার ভালো লেগে যাবে এই বারটি। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের ডিজাইনটা আমি দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে, অন ওয়ান আউন্সের এই বারটি। তো আপনার যাদের হচ্ছে দেখা যায় যে একটু বাজেট কনস্ট্রেন্ট থাকে অথবা ছোটোর মধ্যে নিতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আপনার হচ্ছে ওয়ান ট্রয় আউন্সের যে বারগুলো হয় ইউজুয়ালি আপনার সেগুলো আপনি সংগ্রহ করতে পারেন। আর যেটা বলে রাখছি যে আপনার হচ্ছে সিলভার কিন্তু হচ্ছে আপনার ফিউচার, আপনার এখনই সময়, এখনই সময় আপনার হচ্ছে সিলভার, আপনারা যারা আপনার হচ্ছে ইনভেস্ট করতে চান, ইনভেস্টমেন্ট হিসেবে সিলভার কিনতে চান, তো তাদের জন্য এখনই রাইট টাইম। কারণ হচ্ছে গ্লোবাল মার্কেটে কিন্তু সিলভারের দাম বেড়েই যাচ্ছে। তো আপনার নেক্সট ইয়ার দেখা যাবে যে আরও বেশি এটা বেড়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আপনার এখনও পর্যন্ত আপনার হাতে নাগালেই আছে সিলভার। তো হাতে নাগালে থাকতে থাকতেই আপনারা আপনাদের পছন্দ মতো, আপনার আপনাদের সাধ্য মতো আপনারা সিলভার কালেক্ট করে রাখতে পারেন। কারণ যে হারে ইনফ্লেশন আপনার বাড়ছে ডে বাই ডে আপনার গ্লোবালি, সেক্ষেত্রে কিন্তু টাকার ভ্যালু নিয়ার ফিউচারে খুব একটা বেশি থাকবে না, অথবা টাকার মূল্যের আপনার হচ্ছে সিগনিফিক্যান্ট আপনার হচ্ছে ই হবে, আপনার দরপতন হবে। তো এই ক্ষেত্রে আপনার হচ্ছে ইনভেস্টমেন্ট হিসেবে অবশ্যই ফাইন সিলভার আপনার হচ্ছে ফাইন সিলভারকে কনসিডার করতে পারেন। আর আপনাদের হচ্ছে যেটা আমাদের এন্ড থেকে হচ্ছে আপনাদের জন্য সাজেশন থাকবে, যদি আপনারা ইনভেস্টমেন্ট হিসেবে আপনার সিলভারকে বেছে নেন তো অবশ্যই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে ফাইন সিলভারকে আপনারা বেছে নেবেন। হ্যাঁ, প্রাইসটা হয়তো একটু বেশি পড়বে, কারণ যেহেতু আপনার হচ্ছে এটা একটা মিন্টেড বার, আপনার হচ্ছে সেক্ষেত্রে অবশ্যই প্রাইসটা বেশি পড়বে। আপনার নর্মাল আপনি যদি চান্দি রূপা পারচেজ করেন সেটা থেকে আপনার প্রাইস বেশি পড়বে। আর এই বারগুলো আপনার ইউজুয়ালি দেশের বাইরে থেকে আসে, বাংলাদেশে এইভাবে পাওয়া যায় না, দেশের বাইরে থেকে আসে এই বারগুলো, তো প্রাইসটা একটু বেশি হয়, অনেকই অনেক ধরনের ফ্যাক্টর ইনভলভ, তো সব কিছু আপনার ক্যালকুলেশন করে একটু প্রাইসটা বেশি হয়। স্টিল আমি বলবো যে আপনার ফাইন সিলভারে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন এটা আপনার জন্য উইন উইন ডিল। আর হচ্ছে আমার ভিডিওগুলো আপনার হচ্ছে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনি ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই রিকোয়েস্ট থাকবে যে আপনার হচ্ছে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিকে। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই রিকোয়েস্ট থাকবে যে আমাদের পেজটিকে আপনার হচ্ছে ফলো দিয়ে সাথে থাকবেন। আর আমার অবশ্যই সর্ব সবসময় যেটা চেষ্টা থাকে যে আপনাদের জন্য নতুন নতুন হচ্ছে আপনার ফাইন সিলভারের বার, গোল্ড বারগুলো নিয়ে আসার। তো এরই ধারাবাহিকতায় কিন্তু আজকে আপনার হচ্ছে ওয়ান আউন্সের এই ফাইন সিলভারের বারটি আমি নিয়ে এসেছি আপনাদের জন্যই। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, বেশি বেশি করে সাপোর্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।